আজকে বাংলাদেশ প্রেক্ষাপটে কিছু লোকেরা বলতে শুরু করেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্কই নাই যে কথাগুলো সময় বাম রামেরা বলতেন ইদানি কিছু লোকেরা বলতে শুরু করেছে আমি সকল ভাইদেরকে বলবো কোরআন এমন একটা গ্রন্থ এখানে আপনি সব পাবেন যিনি বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই আমি আল্লাহর নামের কসম করে বলতে পারবো তিনি কোরআন শরীফ পড়তেও জানেন না যেহেতু সে পড়তে জানেন না উনি বুঝবেন কেমন সম্পর্ক আসে না কোনো মুফতি মহাদ্বীপ যদি বলতেন কোনো ফতিহী যদি বলতেন তাহলে কথা না কিছুটা গ্রহণযোগ্যতা হয় ঠিক আছে উনি পড়ে বলছেন যিনি বলেছেন তিনি তো শরীফ পড়তেই জানেন না ঠিক না ভাই এর মধ্যে কী আসে এটাকে উনি জানেন উনি জানলে কথা বলতেন না বলতেন না এই জন্য আমরা তাদেরকে ওটা আহ্বান জানাই কোরআন সম্পর্কে উদ্ভট মন্তব্য করার আগে আপনার কোরআনের কাছে আসেন কোরআনের কাছে আসুন আপনাদের মনের সংকীর্ণতা আল্লাহ দূর করে দেবে কোরআন পৃথিবীর কোনো আলেমের জন্য একক সম্পদ নয় কোরআন সকলের কোরআন আমার কোরআন আপনার কোরআন আমাদের সকলের কোরআন গোটা বিশ্ববাসে এখান থেকে মুখ ফিরিয়ে আপনি দূরে সরে যাবেন না

লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান মণিব আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তাও দান করেছেন শুক্রিয়া আদায় করে বলছি হামদান অব্বানা ফিহি লাকাল মোবরান كما ينبغي ওয়া وجهك وعظيم سلطانك আল্লাহ রব্বুল আলমিন আমাদের জমান নামাজকে কবুল করুন আমাদের জিন্দিগির গুনার খাতা আল্লাহ তালা মাফ করে দিন কাল কেয়ামতের কঠিন ময়দানে এই বাদাত আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবর করে দুটো নিয়ামত যে দুই নিয়ামতের ব্যাপারে আমরা মানুষরা অনেক বেশি উদাসীন একটি নিয়ামত হচ্ছে সুস্থতার নিয়ামত আরেকটি হচ্ছে অবসর সময়ের নিয়ামত সময়ের যে কত মূল্য ব্যস্ত হওয়ার আগ পর্যন্ত লোকেরা সময়ের মূল্য অনুধাবন করতে পারে না সময়াল আসরি ইন্নাল ইনসান আল্লাফি হুস আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন হাল আতা আদাল ইনসানিল আল্লাহ তালা ওয়াক্তের কসম করেছেন সময়ের কসম করেছেন সময়ের মূল্য নিয়ে পাক কথা বলেছেন ইমানদার মান্দার জীবনের প্রতিটা মুহূর্তে অনেক মূল্য শুধুমাত্র দুঃখজনক বাস্তবতা হচ্ছে গোটা পৃথিবীর যে মুসলমানদের কাছে সময়ের মূল্য সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল সেই মুসলমানদের কাছে সময়ের সবচেয়ে বেশি অবহেলিত কমিটমেন্টের কোনো ঠিক নাই কাজের কোনো ঠিক নাই আজকে আমার সকাল নয়টা পঁচিশের ফ্লাইট চিডাঙ্গ থেকে ঢাকায় আসার সেই ফ্লাইট ছেড়েছে বেলা এগারোটায় নয়টা পঁচিশের ফ্লাইট ছেড়েছে কয়টায় বেলা এগারোটায় কোথায় বিশ্রাম কোথায় ফ্রেশ কোনো সুযোগ নেই সরাসরি বস্তির এসে দৌড়ায় আমি বার উঠতে পেরেছি আর এসেছেও শুধু জমা পড়াবার জন্য আবার জমা শেষ করে আবার চাপ করে চলে যেতে হবে এই সময়ের গুরুত্ব মুসলমানদের কাছে জাপানে একটা বিমান অমুসলিম দেশ তারা তো আর আল্লা পরকাল চিন্তা করে না এটা আন্তর্জাতিক ফ্লাইট জাপানের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মাত্র দশ মিনিট লেটে এসেছিল ওই ফ্লাইট থেকে তারা তাদের জাপান এয়ারপোর্টে নামতে দেয় না ব্যাক করে পাঠিয়ে দিয়েছে দশ মিনিটে লেটে আসবে কেন অমুসলিমদের কাছে সময়ের মূল্য এত বেশি হয়েছে আর যে মুসলমানের কাছে পাঁচ নামাজ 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 আল্লাহ ফরস করেছেন তাদের কাছে সময়ের কোনো মূল্য নেই এমনকি অভিযোগের কোনো বক্স নাই আপনি যে অভিযোগ করবেন আপনি যদি কোথাও অভিযোগ করেন তাহলে আপনার বারোটা বাজায় চালব চোর বাটপার দুর্নীত সব ভরে গিয়েছে কথা ঠিক কিনা বলেন এই জন্য সময়ের মূল্য দিতে হবে আল্লাহ তাল আমাদের সময়ের কদর করার দান করে করেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ খুব উদাসীন এক হচ্ছে সময় আরেকটা হচ্ছে সুস্থতার নিয়ামত অসুস্থ হওয়ার আগ পর্যন্ত বান্দা বুঝে না সুস্থতা কত দামি নিয়ামত মৌসা কারিমল্লাহ আল্লাহর কাছে খুব ঘনিষ্ঠ ছিলেন আল্লাহর সাথে তিনি সরাসরি কথা বলার নিয়ামত প্রাপ্ত হয়েছে পৃথিবীর কোন নবীর সাথে আল্লাহ তালা ফেরেস্তার মারফত ছাড়া সরাসরি কথা বলেননি একমাত্র নবী মুসা কালী সাথে কথা বলেছেন চিৎকার যেমন আল্লাহ আকবর আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহর কাছে আবদার করতাম কথা বলার জন্য আল্লাহ পাক নিশ্চয় আমার সাথে কথা বলতেন কিন্তু এর দ্বারা আমার ভাইয়ের যে শ্রেষ্ঠত্ব আছে বিশেষত্ব আছে নবী মোসা কালী মোল্লার সাথে আল্লাহ কথা বলেছেন তার উপাধি হচ্ছে কালিমোল্লা আল্লাহ ছাড়ে কথোপকথন কারি এই উপাধিটা তার জন্য বিশেষভাবে থাকে না এই জন্য আমি আল্লাহর কাছে এই আবদারটা করি নাই আল্লাহ নবী কারিম সাল্লাম বলেছেন সুলাইমান রিহা আল্লাহতালা সুলেমান আলি সাল্লাহ সাল্লামের জন্য বাতাসকে নিয়ন্ত্রণ করে দিয়েছিলেন এমন নিয়ন্ত্রণাধীন করেছিলেন সোলাইমা আলাইসাল সালাম যদি বলতেন বাতাস ডান দিকে চলে যাও বাতাস ডানে চলে যেত বাতাস তুমি বামে চলে যাও বাতাস বাম দিকে বয়ে যেত নবী করিম সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছ থেকে যদি বাতাসের নিয়ন্ত্রণ চেয়ে নিতাম আল্লাহ পাক সেটাও আমাকে দান করতেন কিন্তু আমার ভাই সুলাইমান আলী হাসলাতামের বিশেষ যে একটা মর্যাদা সেটা বিশেষ থাকতো না আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নিলাম কিন্তু পৃথিবীর সমস্ত নবীদের মর্যাদা একত্রিত করলেও আমার আপনার নবীকে আল্লাহ যদি কোনো মর্যাদা দিয়েছেন তার সমতুল্য হবে পৃথিবীর সমস্ত নবীদের মেজা তার জামানায় শেষ হয়ে গেছে কিন্তু আমার আপনার নবীদের মজেজা এটা শেষ হয় নাই থাকবে আমার পর্যন্ত সেই মযা হচ্ছে কোরআন মজিদ মহাবিশ্বের মহাবিশ্বয় এ কোরআন পৃথিবীর সকল সমস্যার সমাধান দান করেছে যুগের পর যুগ ধরে আজকে বাংলাদেশ প্রেক্ষাপটে কিছু লোকেরা বলতে শুরু করেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্কই নাই যে কথাগুলো এক সময় বাম রামেরা বলতেন ইদানি কিছু লোকেরা বলতে শুরু করেছে। আমি সকল ভাইদেরকে বলবো কোরআন এমন একটা গ্রন্থ এখানে আপনি সব পাবেন যিনি বলেছেন নাজ দিদির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই আমি আল্লাহর নামের কসম করে বলতে পারবো তিনি কোরআন শরীফ পড়তেও জানেন না যেহেতু সে পড়তে জানেন না উনি বুঝবেন কেমন সম্পর্ক আসে না কোনো মুসি মহাদ্দ্বিপ যদি বলতেন কোনো ফাকিহি যদি বলতেন তাহলে কথাটা কিছুটা গ্রহণযোগ্যতা পাইতে হয় ঠিক আছে উনি পড়ে বলছেন যিনি বলেছেন তিনি তো কোরআন শরীফ পড়তেই জানেন না ঠিক না ভাই এর মধ্যে কি আছে এটাকে উনি জানেন উনি জানলে কথা বলতেন না বলতেন এই জন্য আমরা তাদেরকে উঠাত্মান জানাই কোরআন সম্পর্কে উদ্ভট মন্তব্য করার আগে আপনার কোরআনের কাছে আসেন কোরআনের কাছে আসুন আপনাদের মনের সংকীর্ণতা আল্লাহ দূর করে দেবে কোরআন পৃথিবীর কোনো আলেমের জন্য একক সম্পদ নয় কোরআন সকলের কোরআন আমার কোরআন আপনার কোরআন আমাদের সকলের কোরআন গোটা বিশ্ববাসে এখান থেকে মুখ ফিরিয়ে আপনি দূরে সরে যাবেন না আল্লাহ বলেছেন যারা কোরআন থেকে মুখ ফিরাই নেবে আমি ওদের জীবনটা সংকীর্ণ বানাই দেব জীবনটাকে আমি সংকীর্ণ করেছিলাম এমন সংকীর্ণ করে দেব টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু থাকার পরেও গোটা পৃথিবী এত প্রশস্ত হওয়ার পরেও পৃথিবী তাদের কাছে অন্ধকারের মতো মনে হবে মনের মধ্যে কোনো সাকিরা থাকবে না সুখ থাকবে না সমৃদ্ধি থাকবে না মনের মধ্যে প্রতিনিয়ত অশান্তির আগুন দাও দাও করে জ্বলতে থাকবে যদি কোরআন থেকে ব্যক্তি মুখ ফিরিয়ে নেয় এটা হচ্ছে দুনিয়ার শাস্তি দুনিয়ার শাস্তি হচ্ছে আল্লাহ এর মনের সুখ নষ্ট করে দেবে মনের সুখ দান করার মালিককে আরো যদি বলে এই শাস্তি আল্লাহ ওই ব্যক্তিকে দিবে যারা দুনিয়াতে আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ তার মনের সুখ কেড়ে নেবে জীবনকে আল্লাহ সংকীর্ণ করে নেবে ওটা প্রশস্ত পৃথিবী তার কাছে আবদ্ধ মনে হবে নিরাপত্তাহীনতায় ভুগবে প্রতিনিয়ত একটা এক্সাম্পল দিয়ে খুব সহজে বুঝতে পারবেন কিছু লোক দেখবে পেটে খাবার নেয় কিন্তু মনে অনেক শোক আছে খেয়ে না খেয়ে থাকে যদি শুতে সুতে ইট একটা মাথায় দিয়ে ঘোমায় যাবে এর কোনো টেনশন নেই আবার এমন লোক আছে অজস্র টাকার মালিক মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি মার্কেট জমি জমা সব আছে হাইলার্জিয়াল ফ্ল্যাটের মধ্যে থাকে ঘুম নাই চলে কোনোভাবে সে ঘুমাতে পারে না অশান্তি প্রতিনিয়ত করে করে খাচ্ছে আসে না নাই মহামার থেকে বঞ্চিত হয়ে গেছে কোরআন বলছে যে এই ব্যক্তি আবার থেকে মুখ ফিরে নেবে কোরআন থেকে চড়ে নেবে আমি তাদের জীবনটাকে সংকীর্ণ বানাই বর মনের সমস্ত শোক আমি আল্লাহ পেরিহ মাই শাক আমাদের দেশে দেখবেন যারা দুর্নীতি করে যারা চাঁদাবাজি করে যারা অবৈধ দখলবাজি করে এরা সসার অশান্তির আগুনে ভোগে অনলে জ্বলতে থাকে সাথে সাথে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে বডি ছাড়া কখনো বের হতে পারে না চলতে পারে না ঠিক না বলেন যারা অন্যায়ভাবে মানুষের জমি জামা দখল করে সন্ত্রাসী যারা কেডার যারা তাদের মনের মধ্যে সুখ থাকে অশান্তির আগুন সব সময় তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে এটা হচ্ছে দুনিয়াবি শাস্তি আর পরকালীন শাস্তি তো আরও ভয়াবহ আল্লাপাক পরে মতের দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ অন্ধ বানিয়ে হাসরে ময়দানে দাঁড় করিয়ে দেব বাবা বিস্ময়ে বলবে লিমা আমা হাসারতারি আমার রব তুমি আমাকে অন্ধ বানায় হাসরে ময়দানে কেন দাঁড় করালে আমি তো অন্ধ ছিলাম না আমি তো চক্ষুসমান ছিলাম আমি তো দেখতে পারতাম আল্লাহ তখন বলবেন ক্বাল কাযালিকা আতা তাকায়াতুনা ফানসিতাহা ওয়া কাযালিকা ল্যাওমা তুমসা এভাবে আমার আয়াতগুলো তোমার সামনে এসেছিল ফানসিতাহা তুমি আমার আয়াতগুলোকে ভুলে গিয়েছিলে এক কাঠ দিয়ে শোনে আরেক কান দিয়ে বের করে দিয়েছে যেভাবে আমার আয়াতকে অবজ্ঞা করেছিলে তুমি তুচ্ছতার চিহ্ন করেছিলে শোনেও না শোনার ভান যেভাবে করেছিলে ভুলে যাওয়ার অভিনয় করেছেলে কালি কালি সার আজকে ঠিক তোমাকে সেইভাবেই ভুলে যাওয়া হবে নাও করেন ভাইরা আপনার বিরুদ্ধে যদি মামলা হয় সেই মামলা যদি ম্যাজিস্ট্রেট কোর্টে জানেন না হয় আপনি যাবেন জজ কোর্টে করে না হলে আপনি যাবেন হাই কোর্ট সুপ্রিম কোর্টে যা হাই করে যাবেন সেখানে না হলে সুপ্রিম কোর্টে যাবেন এরপর তো আর যাওয়ার জায়গা থাকে না আপনি ছোটখাটো অন্যায় করেছেন দিন আলেম সুপারিশ করবেন আলেমের সুপারিশ কাজ হয় নাই নবী কারিম সুল্লাহ সুপারিশ করে নেবেন হজুর সুপারিশ করেছেন আল্লাহ পাক সুপারিশ মঞ্জুর করে নেবেন যদি আল্লাহ এবং তার রসুল যদি কোনো ব্যক্তি থেকে মুখ ফিরাই নিয়ে বলে যে ফালিয়াও মা আজকের এই দিনে তোকে ভুলে গেলাম তোকে আমরা কেউ না তাহলে তার মুক্তির আর কোনো রাস্তা থাকবে কার ব্যাপারে এই ভয়ঙ্কর মুক্তি কোরআন এসছে যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে মুখ ফিরে নেবে সেই ব্যক্তির ব্যাপারে সব কথা এসেছে কে দিন দিন স্বয়ং আল্লাহ তার ওই ব্যক্তি থেকে মুখ ফিরাই নেবেন আর আল্লাহ যে ব্যক্তি থেকে মুখ ফিরিয়ে নেবেন তার মুক্তির আর কোনো রাস্তা বাকি থাকবে না এই জন্য কোনো ক্রমে আল্লাহ কালাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না নবিকারিম সাল্লাহ সাল্লাম মুখ ফিরিয়ে নেবেন বেদাত পন্ডিতের কাছ থেকে পৃথিবীতে কত মানুষের কত রকম চেহারা আছে কিছু মানুষের চেহারা হাস্যজ্জ সুন্দর হয়ে যাবে আবার কিছু মানুষের চেহারা কুচ্ছিত বর্ণ কালো হয়ে যাবে

চিৎকার যে বলুন নাও তাহলে কোরআন একাডেমির আয়াত হাদিস প্রেক্ষাপটের দুইটা তথ্য আমরা বিষ্কার করতে সক্ষম হলাম এক হচ্ছে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে পাক তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন হাসানের মাঠে যারা বেদাক্করণ কাণ্ড করবে তাদের চেহারা কুচ্ছিত বর্ণ রূপ ধারণ করবে হাউজে কাউসার পানি বন্টন করার সময় আল্লাহ নবী সাল্লু আলী সাল্লাম সকলকে পানি পান করাচ্ছেন এমন সময় কিছু লোকেরা সামনে আসবে পানি পান করার জন্য ফেরেস্তা এসে বলবে এদেরকে পানি পান করা যায় না হসুল বলবেন কি আমার উন্মত ফেরেস্তা তখন বলবে এরা আপনার উন্মত বটে কিন্তু আপনার ইন্তেকালের পরে এরা আপনার ধর্মকে বিকৃত করে দিয়েছিল তখন আল্লাহ কবি এটা থেকে মুখ ফিরে নিয়ে বলবেন মিন বাদি আমার ইন্তেকালের পরে আমার ধর্মের মধ্যে যারা বিকৃতি সাধন করেছিল আমার চোখের থেকে দূর হয়ে যাবে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যায় পন্থীদের কাছ থেকে স্বয়ং আল্লাহর নবী মুখ ফিরাই নেবেন আর কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল স্বয়ং আল্লাহ থেকে মুখ ফিরাই নেবে এই জন্য এই দুই ধরনের পাপা চার থেকে আল্লাহ তালা আমাদের বেঁচে থাকার অফিক দান করে জুরা জল্লাহ মামিন কোরআনে কারিম থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে কোরআনে কারিম যা বলেছে সেটা মান্য না করা মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আরেমদের কথাকে অমান্য করা মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আরেমরা কোরআন শূন্য যে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা গ্রহণ না করে নিজের মন মতো কোরআন বোঝার চেষ্টা করা কথা বলতে হবে ঠিক কিনা বলেন মনে রাখবেন ওলামাই হফ ওলামাই রব্বানী তারা কোরআন সুন্নার সঠিক ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরেন আপনাদের নাজাত এবং মুক্তির জন্য পৃথিবীতে এমন কোনো সময় অতিক্রান্ত হবে না যে সময়ে কেউ কোরআনের ভুল ব্যাখ্যা করবে আর সেই ভুল মানুষের কাছ থেকে শুধরে দেওয়ার জন্য কোনো হকানে আলিম পৃথিবীতে থাকবে না এমন কোনো সময় পৃথিবীতে হবে না পৃথিবীর যে কোনো প্রান্তে কোরআন সন্ন্যার কেউ যদি ভুল ব্যাখ্যা করে তার সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ তাল হকানে আলিম সৃষ্টি করে রাখবে বলেন সভা এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করার আমার বড় একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য হচ্ছে এই নিশ্চয় আপনারা অবগত হয়েছেন মাওলানা সাত কান্দুলিকে কেন্দ্র করে তাবলিক জামাতের মধ্যে যে বিভাজন হয়েছে কেন বিভাজন হলো যেই সাত কান্দুল বক্তব্য শোনার জন্য একসময় আলেমরা উদ্বুদ্ধ করে তাবলিক জামাতের লোক পাঠাতেন সে আলেমরা এখানে তার বিরুদ্ধে মুখ খুললেন আলেমদের সার্থকতা কি এখানে আলেমদের সার্থকতা এটাই যে আল আলেমরা হচ্ছে দীরের হামের ইয়াহমির হাদ আল ইনকুল এয়ারফো নান ভোটা হারিফ আল রিন ও তিহার যদি এই দুনিয়াতে কেউ কোরআন সুন্দর ভুল ব্যাখ্যা করে ওলামাই কামতা দেবে কোন বাতিল পন্থীরা যদি এর অবব্যাক্ষা করে অবব্যাখাকে মোকাবেলা করবে যদি কেউ এটাকে মিটিয়ে দিতে চায় ওলামাই কামতা জিন্দা করবে চিৎকার যখন সোহায় আল্লাহ বালা সাত কান্দলি যখন হারুস সুন্দর জামাতের আতিরা বিরুদ্ধ কথাবার্তা বলেছে। ওরান সুন্দর ভুল ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করেছে গোটা দুনিয়ার মহাক্কি কোলামারা তাকে ফিরে আসার আহ্বান জানিয়েছে তিনি ফিরে আসেন নাই তখন তাকে বুট থেকে ফতোয়া দেওয়া হয়েছে হাটাজিরি মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে জামিয়া রহমানিয়া মার থেকে ফটোয়া দেওয়া হয়েছে সবচেয়ে বড় কথা দারুল দেওল থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে তার কাছ থেকে ইলিম গ্রহণ করা নিরাপদ নয় তিনি বিভ্রান্ত হয়েছেন তাকে যারা অনুসরণ করে তারাও বিভ্রান্ত এই পুরস্কার ফতোয়া আসার পরে কোনো মুসলমানের উচিত হবে না যে ওই বিভ্রান্ত দলের কাতারে সামিল হওয়া এমনকি কি হক্কা নিয়ে কথাও বলেছেন যখন হক্কানে ওলামাদের ঐক্যবদ্ধ ফতোয়া এসেছে তিনি ভুলির উপরে আছেন এটা জানার পরেও যদি কোনো ব্যক্তি তাকে অনুসরণ করে তাহলে তিনি জান্নাতের পদে পরিচালিত হবেন না তিনি জাহান্নামিদের পদে পরিচালিত হবেন আর ওরা যে হক থেকে বিচ্ছুত তার তো অজস্র প্রমাণ আমাদের সাথে সামনে অভাব নাই কথা বলেন না ভাই ঠিক কীরা বলে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা এগুলা করে তারা কি ইসলামের আদর্শ লোক হতে পারে এ সহজ কথায় একটা মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা করে যারা মানুষের উপর হামলা করে মানুষ মারে আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলে এটা কি হক কানে আলেমদের সাং এটা কি হকপন্থী তাবলিগের তাবলীগের এটা হয়নি দু হাজার আঠারো সালে তারা তাবলীগ জামাদের উপর হামলা করেছে সাধারণ মানুষকে হত্যা করেছে চব্বিশ সালে এসে আবার মানুষকে হত্যা করেছে উগ্র পন্থা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে যাকে পাচ্ছে তাকে আক্রমণ করছে বিভ্রান্তিকর কথাবার্তা বলছে আচরণ করছে এই জন্য গোটা বাংলাদেশের হক ওলামাদের আমাদের পক্ষ থেকে আজকে গোটা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে তাদের একটি সিদ্ধান্ত জানানো হয়েছে যে নামাজের পরে তারা এই সাতপন্থীদের বিরুদ্ধে মিছিল করবেন আমাদের বুটবেদার কেন্দ্রীয় মসজিদ থেকেও নামাজের পরে মিছিল হবে গোটা মহল্লার সমস্ত ইমাম সাহেবরা হয়তো আসবেন এবং তাদের নেতৃত্বে মিছিল হবে ইনশাআল্লাহ আপনারা নামাজের পরে স্বামীর হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহর আলামিন সকলকে হকের উপর অটুট থাকার তৌফিক দান করেন আর আমার জন্য খাস করে আপনারা দোয়া করবেন শারীরিকভাবে প্রায় প্রায় এক সপ্তাহ ধরে খুবই অসুস্থ প্রচণ্ড জার্নি প্রচণ্ড প্রোগ্রামে চাপ চাপের কারণে বিশ্রাম নেওয়ার মতো কোনো সুযোগ হচ্ছে না কোনো মাহফিল তো আর ক্যান্সেল করা যাচ্ছে না এক বছর আগে ছয় মাস আগে ডেট নেওয়া ক্যান্সেল করলে ওরা এলাকা বদনাম হয়ে যায় এই জন্য যেতে হচ্ছে চাপে পড়ে দোয়া করবেন আল্লাহর আলমদুল্লাহমিন যেন খুব দ্রুত শেফা দান করেন সকলে বলে আল্লাহ আমিন আপনারা জেনে শুনে খুশি হবেন আলহামদুলিল্লাহ সবাই বলুন আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ কমিটি সিদ্ধান্ত নিয়েছে মোটামুটি পরিবার সিদ্ধান্ত নিয়েছে আমাদের মসজিদটা এসির আওতাভুক্ত করার জন্য এত আস্তে আলহামদুল্লাহ বললেন আগামী গরমের আগে যেন আমরা এসিটা করতে পারি আমরা সম্মিলিত চেষ্টা করলে কি এটা সম্ভব না অসম্ভব এসি হোক এটা চান না আপনারা মসজিদটা এসির আওতাভুক্ত হোক এটাকে আপনারা চান কারা কারা চান মন থেকে এই যে বাহির থেকে পেয়ে পু আওয়াজ আসে কথা বলতে অস অসুবিধা হয় এসি হয়ে গেলে তো আর এই সমস্ত আওয়াজগুলো ভিতরে আসবে না ঠিক না ভাই আলহামদুলিল্লাহ এসি পূর্ব সত্য হচ্ছে এসি তো কেনা হয়তো আমি আজকে বললে কালকে চার পাঁচটা এসি উঠে যাবে কিন্তু এসি লাগানোর পরে যে কারেন্টের ব্যাকআপটা লাগবে এটা পাবো কোথায় ঠিক না ভাই এটা তো আগে হজম করতে হবে এই জন্য যে আপনাদের থ্রি ফেস লাইনের প্রয়োজন আমাদের মসজিদের জন্য সেটা কিন্তু টানা হয় না এই জন্য মসজিদের লাইনের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে আপনার আপনাদের মনে আছে অবশ্যই ডিজিএম সাহেব এক জুমার মসজিদে এসেছিলেন তিনি কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তিনি রুলস অনুযায়ী মসজিদের জন্য যতটুকু করা দরকার ওই আন্তরিকতার সাথে সেটা করে দেবেন মনে আছে আপনাদের কয় মাস হয়েছে এটা হ্যাঁ দুই মাস আগে এখন কার কাগজের কী অবস্থা বর্তমান